আরে দোস্ত, তুই এখনও এখানে বসে আছিস? আমাদের তো তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। কিভাবে পৌঁছাবো? এত দূর উত্তরায় যেতে হবে, এত দূর তিন ঘন্টা আগে পৌঁছাতে পারবি তো তুই? তুই এখনো বসে আছিস কেন? এটাই তো বুঝতে পারছি না, এটা তো কমন সেন্স।
না বন্ধু, আমি একটা জিনিস ভাবছিলাম, এই জন্যই আমি বসে আছি। আসলে আমি ভাবছিলাম যে যদি এয়ারপোর্টে গিয়ে যদি বিমানে বসে যদি আমাদের প্লেনটা ক্র্যাশ করে তাহলে কি হবে?
ধ্যাত তেরি, কিসব আজে বাজে কথা বলিস তুই। আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইসব কথা তবা কর তুই, তবা কর তুই, তবা কর। আরে আল্লাহর কাছে আরও মানে আল্লাহর কাছে চা যে যাতে আমরা সুস্থভাবে আমরা হচ্ছে যেতে পারি। ও আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে এই করতে, মানে ট্যুরে যাচ্ছি, তো আমরা ঘুরতে যাচ্ছি, ফ্রান্সে যাচ্ছি, আর তুই কিনা এইসব ভাবছিস? ছি ছি ছি, তোর তো এই নিয়ে ভাবা উচিত যে আমরা ওখানে গিয়ে কী কী ঘুরবো, কী কী করবো না, কী ছবি তুলবো, এটা তোর এটা ভাবা উচিত। নে তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি তো রেডি, জাস্ট আমি লাগেজ দিয়ে এতক্ষণ বসেছিলাম, এখন দেখি তুই বসে বসে এসব নেগেটিভ চিন্তা ভাবনা ভাবছিস। ছি ছি ছি।
আমি তোকে সাপোজ ভাবে একটা কথা বললাম আর তুই আমার উপর এত খেপলি। ছি ছি ছি, বন্ধু হওয়ার যোগ্যই নয় তুই।
আমি খুব খুব দুঃখ পেয়েছি তোর এই কথা শুনে। আমি নাকি তোর বন্ধু হওয়ার যোগ্যই নই। আমি চেয়েছিলাম আমি নিজের টাকায় তোকে ফ্রান্স ঘুরেতে নিয়ে যাব, প্যারিসে নিয়ে যাব, ঘুরে দেখাবো, কিন্তু তার হলো না। মনে হয় এখন আমাকে একাই যেতে হবে। বিদায় বন্ধু।
আরে দোস্ত, রাগ করিস না, আমি তো মজা করছিলাম। তো চল, আমিও রেডি। আমরা দুজন আজকে একই টি শার্ট গায়ে দিয়েছি, শুধু কালারটা আলাদা। তো চল যাই এয়ারপোর্টে যাই, তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতে হবে তো। আর এই নাম টাম লেখ, লাগেজ গুছায় নে, আর নাম টাম লেখ তো, নাইলে আবার হারিয়ে যেতে পারে। ঠিক আছে
ও বন্ধু, আমি ভেবেছিলাম তুমি সিরিয়াস। আচ্ছা আমি লিখে দিচ্ছি তোর নাম, এবং আমার লাগেজেও আমি আমার নাম লিখে দিচ্ছি, না হলে ব্যাগ লাগেজটা আবার হারিয়ে যেতে পারে। ঠিক আছে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক মেরে দিও, আর আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন আইকনটি প্রেস করে দিও। আজকের মতো এখানেই। আর আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তাই একটু বেশি ভিউ বানিয়ে দিও। আসসালামু আলাইকুম।